স্বাগতম ভয় আর রহস্যের জগতে। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি এক শিহরণ জাগানো বাংলা হরর গল্প, বালিশের গোপন ফিসফিস। কখনো কি ভেবেছেন আপনাদের মাথার নিচে রাখা নরম বালিশের ভেতর লুকিয়ে থাকতে পারে অন্ধকার ভয়ঙ্কর রহস্য? মেঘলা রাত, জানালার বাইরে ঝড়ের হাহাকার, আর হঠাৎ বালিশ থেকে শোনা অদ্ভুত ফিসফিস। আজ আপনারা শুনবেন সেই রুদ্ধশ্বাস কাহিনী, যেখানে সাধারণ এক বালিশ খুলে দেবে অতীতের আতঙ্কের দরজা। ভিডিওর একটি মুহূর্তও মিস করবেন না, কারণ শেষ পর্যন্ত অপেক্ষা করে আছে এক চমকপ্রদ সত্য। ভয় ফেলে পজ করবেন না, চোখের পলক না ফেলে দেখুন শেষ অবধি। তিথি কলেজ শেষ করে সদ্য একটি প্রাইভেট স্কুলের চাকরি পেয়েছে। কলকাতার অচেনা গলির এক পুরনো বাড়িতে ভাড়া নিয়েছে। একতলার ছোট্ট ঘর। ঘরটিতে শুধু একটি খাট, কাঠের আলমারি আর জানালার পাশে দুলে ওঠা সাদা পর্দা। প্রথম দিন বাজার থেকে প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে সে হঠাৎ এক পুরনো কাপড়ের দোকানে ঢুকে পড়ে। দোকানদার একগাল হাসি দিয়ে বলল, দিদি, নতুন বালিশ লাগবে? আজ বিশেষ অফার আছে। বালিশটা দেখতে সাধারণ, সাদা কভার, নতুন তুলোর ভর, দামও কম, তাই তিথি কিনে নিল। রাত গভীর হলে সে ঘুমোতে গেল। হঠাৎ বালিশের নিচ থেকে মৃদু শব্দ হলো, কেউ যেন ফিসফিস করছে। প্রথমে ভেবেছিল কানে ভুল শোনে, কিন্তু বারবার একই শব্দ আসতে লাগলো, ফিরিয়ে দাও, আমাকে ফিরিয়ে দাও। তিথির শরীর কেঁপে উঠল ভয়ে। আলো জ্বালিয়ে দেখলো ঘরে কেউ নেই। পরদিন স্কুল থেকে ফিরে সে বালিশটা খাটের কোণে রেখে দিল। কিন্তু সন্ধ্যা নামতেই আবার সেই আওয়াজ। এবার সে স্পষ্ট শুনল, এক নারী কণ্ঠ বলছে, আমাকে মুক্তি দাও। তিথি সাহস করে বালিশের কভার খুলল। ভেতরে তুলোর সাথে মেশানো কিছু পুরনো কাগজের টুকরো পেল। কাগজের লাল কালি দিয়ে লেখা, যে আমাকে ব্যবহার করবে তাকে আমার অসমাপ্ত যন্ত্রণা পূর্ণ করতে হবে। তিথির গায়ে কাঁটা দিল। সে দোকানদারের কাছে যেতে চাইল, কিন্তু রাত হয়ে গিয়েছিল। পরদিন স্কুল শেষে সে সেই দোকানে ফিরে গেল। আশ্চর্য, সেখানে এখন তালা ঝুলছে, ভেতরে ধুলো জমে আছে। পাশের লোকজন বলল, বহুদিন ধরে দোকানটি বন্ধ। তিথি হতবাক হয়ে ফিরে এলো। রাত নামার পর বালিশ থেকে এবার আর্তনাদ শোনা গেল। তিথি ভয় পেয়ে গেল। বালিশের ভেতর থেকে কণ্ঠটি অনুনয় করছিল, আমার ছাই নদীতে ভাসিয়ে দাও, না হলে তোমার শান্তি থাকবে না। কণ্ঠের সুরে যেন কান্না। তিথি সিদ্ধান্ত নিল সত্যিটা জানতে হবে। বালিশের ভেতরের কাগজগুলো জোড়া লাগিয়ে পড়ল। জানা গেল, বছর পনেরো আগে এক তরুণী শ্রাবণী এই বাড়িতে ভাড়া থাকতো। তার প্রেমিকের সঙ্গে ভুল বোঝাবুঝির জেরে সে আত্মহত্যা করেছিল। বাড়ির মালিক লাশ গোপন করার জন্য মাটি চাপা দিয়ে দেয়। পরে তার বালিশের ভেতর কিছু চুল আর ছাই লুকিয়ে রাখে। তিথি বুঝল তার বালিশটাই সেই বালিশ। পরদিন ভোরে সে গঙ্গার ঘাটে গিয়ে বালিশের ভেতরে ছাই নদীতে ভাসিয়ে দিল। ছাই ছুঁয়ে জলে নামতেই অদ্ভুত হালকা একটা বাতাস বয়ে গেল, যেন কারো বোঝা নেমে গেল। তিথি শান্তি অনুভব করলো। কিন্তু গল্প এখানেই শেষ নয়। সেদিন রাতে ঘুমানোর মধ্যে তিথি অনুভব করলো বালিশটা আবার ফিসফিস করছে, ধন্যবাদ, কিন্তু আমি এখনো সম্পূর্ণ মুক্ত নই। তিথি চমকে উঠল। এবার কণ্ঠটি নির্দেশ দিল, আমার প্রেমিকের কাছে ক্ষমা পৌঁছে দাও। তিথি খুঁজে বের করলো পুরনো খবরের কাগজের কাটিং, যেখানে শ্রাবণীর মৃত্যুর খবর ছাপা হয়েছিল। সেখান থেকে নাম পেয়ে সে লোকটিতে খুঁজতে লাগলো। শেষমেশ শহরের প্রান্তে এক বৃদ্ধকে পেল, যিনি একসময় শ্রাবণীর প্রেমিক ছিলেন। তিথি যখন সব কথা বলল, বৃদ্ধ কেঁদে ফেললেন। তিনি বললেন, আমি কখনো বুঝিনি আমার রাগ ও সন্দেহ তাকে এমন পরিণতির দিকে ঠেলে দেবে। বৃদ্ধ নদীর ঘাটে ফুল নিয়ে প্রার্থনা করলেন। তিথি পাশে দাঁড়িয়ে রইল। হঠাৎ বাতাসে বালিশের তুলোর মতো সাদা কণা উড়ে এসে ধীরে ধীরে মিলিয়ে গেল। সেই রাতে তিথি গভীর ঘুমে তলিয়ে গেল। বালিশ এবার নিস্তব্ধ। এরপর থেকে তিথি আর কখনো বালিশের ভেতর থেকে ফিসফিস শোনেনি। তবে মাঝে মাঝে পূর্ণিমার রাতে সে অনুভব করে বালিশটা যেন একটু উষ্ণ হয়ে ওঠে, মুক্ত আত্মার কৃতজ্ঞতার মতো।